হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। সকালবেলায় আজকের মেনুতে আছে লুচি আর ঘুগনি। আর এদিকে মা আর মাম্পিদি দুজন মিলেই পরিবেশন করছে, আমরাও বসে পড়েছি আগে। আরও অনেক কাজ আছে সেই জন্য আগে আগেই বসে পড়েছি। তোমাদের দাদাভাই ওইদিকে বসে পড়েছে।
মামি কি আবার বাচ্চা বলছো খেয়ে নাও। হ্যাঁ, আমি এক হাঁড়ি লুচি নিয়ে বসে পড়েছি খেতে। হ্যাঁ খাও।
বার্থডে বয়কে একটু দেখা,
এই যে বার্থডে বয় আমাদের,
রান্না ভালো হয়েছে?
কেমন হয়েছে? ভালো।
তাড়াতাড়ি খেয়ে নাও।
হাত দেখা, এদিকে ঘুরে এদিকে দেখা।
উপরে কাঁসার মারা বলছে,
গায়ে জল পড়বে।
যা আছে ওখান থেকে কই রে, রান্নার ওখানে।
এখানটা বেলুন ফুলাচ্ছে,
আর এদিকে বেলুন ফোলানো হচ্ছে, বেলুনের গেট সাজানো হবে। আর বাড়ির ভিতরে ওই জায়গাটায় সাজানো হবে। আর এদিকে রান্না বান্না হচ্ছে, সকালে লুচি ভাজা হচ্ছে, ঘুগনিটা তো হয়ে গেছে, আমরা তো খেতে বসে পড়েছি। আর এদিকে বানাচ্ছে দুপুরের যে রান্না বান্না হবে সেই সবজিগুলো বনিয়ে রাখছে, সেগুলোই রান্না হবে।
পিসি বললো
আর আমি দাদার মেয়ের হাতে ফোনটা দিয়ে দিয়েছি, ওকে বলেছি তুই ভিডিও করে রাখিস, নইলে আমি কিছুই ভিডিও করতে পারিনি। দাদার মেয়ে আর দিদির ছেলে ওরাই ভিডিও করে দিয়েছে, যে ভিডিওগুলো দেখলে সবগুলোই ওরাই করে দিয়েছে। আর ঘরে ওইদিকে রান্না শুরু হয়ে গেছে, ছেলের জন্য যে রান্না করবে সে রান্নাটা শুরু হয়ে গেছে। আমার একটা যা করছে রান্না, চলো সেগুলো দেখিয়ে নিই। আর এদিকে আমার বাবা বসে আছে, মানে রান্নার ওখানেই বসে থাকতে বলা হয়েছে বাবাকে। আর চলো এদিকে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি এখনও, তোমার দাদাভাইয়ের তো হয়ে গেছে, আমরা এখনও খাওয়া দাওয়া করছি। আর এদিকে চলো এবার রান্নাঘরে যাব। আর বেলুনের কাজ করছে, পিঙ্ক কালারের বেলুন, পিঙ্ক আর হোয়াইট কালারের বেলুন দিয়ে সাজানো হবে পুরো পুরোটাই।
লজ্জাও লাগে
গেট বাড়ির ভিতরে সবটাই সাজানো হবে, এখনও পুরো কমপ্লিট হয়নি, এখনও লাইট সেটও করা হয়নি, সব আস এসে ঠিক করে দিয়ে যাবে।
না, বন্ধ করতে মানা করছে। বেলুন ফুলাচ্ছে সব দেখে দিছি।
এদিকে চলো এবার ঘরে যাওয়া যাক।
বন্ধ করে এই বন্ধ করে দেবো, সব দেখা
আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলেকে বলছি দুটোর বেশি খাবি না, ও আমার কাছ থেকে নিয়ে নিল, মানে ওকে খেতে মানা করা হচ্ছে, ও জোর করে নিয়ে নিল। এদিকে পিসি সবজি বনিয়ে দিচ্ছে, মাও বনিয়ে দিয়েছিল, দিয়ে মা তো বাইরে খাবার দিচ্ছে। আর এদিকে আমার যা হচ্ছে রান্না করছে, ছেলের রান্নাটা আমার যাই করছে। আর এদিকে মা।
খাচ্ছি। এই তো ভিডিও করতে বললো আমাকে।
ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আরেকটা ভিডিওর সাথে, টাটা সবাইকে।